আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে, জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলের আরেক সামরিক ঘাঁটিতে হামলার দাবি হিজবুল্লাহর। এদিকে সিরিয়ার সামরিক স্থাপনায় ইসরায়েলের হামলা, নিহত পনেরো। হিজবুল্লাহর সঙ্গে শত্রুতার শেষ চায় যুক্তরাষ্ট্র। এদিকে পূর্ব এশিয়ার জলসীমায় যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়ার যৌথ নৌমহড়া। সর্বশেষে জানিয়ে দেব প্রতিরক্ষা জোরদার ও মধ্যপ্রাচ্য স্থিতিশীলতা নিয়ে সৌদি যুক্তরাজ্যের বৈঠক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলের আরেক সামরিক ঘাঁটিতে হামলার দাবি হিজবুল্লাহর। ইসরায়েলের আরেক সামরিক ঘাঁটিতে হামলা চালানোর দাবি করেছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। শুক্রবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহর এক ঘোষণা জানিয়েছে, তারা ইসরায়েলের উত্তর অঞ্চলের একটি শহরে স্রাগা সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। তবে এতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সে সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি। ইসরায়েলও এই হামলা সম্পর্কে এখনও পর্যন্ত মুখ খোলেনি। এর আগে হিজবুল্লাহ দাবি করে তারা তেল আবিবে তেল টাইম সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। গত বছরের অক্টোবর থেকে গাজা, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতে গাজা এখনও পর্যন্ত তেতাল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে লক্ষাধিক। গাজায় ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে গত বছরের নভেম্বর থেকে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। এর জেরে ইসরায়েল ও লেবানন হিজবুল্লাহকে লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। সেই সঙ্গে লেবাননে গত সেপ্টেম্বর থেকে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, হিজবুল্লাহকে নির্মূল না করা পর্যন্ত তাদের এই অভিযান থামবে না। সিরিয়ায় সামরিক স্থাপনায় ইসরায়েলি হামলা, নিহত পনেরো। মধ্যপ্রাচ্য জুড়ে বাড়ছে যুদ্ধের দামামা। গাজা থেকে শুরু করে লেবানন, ইরান, এমনকি সিরিয়া হামলা চালিয়ে আসছে ইসরায়েল। সিরিয়া ইসরায়েলি হামলায় এখনও পর্যন্ত পনেরো জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। সিরিয়ার রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম জানিয়েছে, রাজধানী দামেস্কের আবাসিক ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অত্যন্ত পনেরো জন নিহত হয়েছে। অন্যদিকে ইসরায়েল জানিয়েছে, তারা সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদের সদর দপ্তর ও সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। সিরিয়ার একটি সামরিক সূত্রের বরাতে সানা নিউজ এজেন্সি জানিয়েছে, মাঝে ও কুদ্দা এলাকায় আবাসিক ভবনেও হামলা চালানো হয়েছে। এলাকাটি রাজধানী থেকে পশ্চিম অঞ্চলে অবস্থিত। ইসরায়েল বছরের পর বছর ধরে সিরিয়া, ইরান সংশ্লিষ্ট নিশানায় হামলা চালিয়ে আসছে।
তবে গত বছরের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া হামাস ইসরায়েল যুদ্ধের পর এ হামলা আরও বহুগুণ বেড়েছে। সিরিয়ার মাজিক এলাকায় উচ্চ ভবনগুলোতে অতীতে কর্তৃপক্ষ ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস ও ইসলামিক জিহাদের নেতাদের আবাসন হিসেবে ব্যবহার করে আসছে। এলাকাটি থেকে সাম্প্রতিক হামলায় পালিয়ে যাওয়া বাসিন্দারা জানান, সিরিয়ার জামেহ এলাকাটিতে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ ও ইরানের বিপ্লবী গার্ড বাহিনী ঘাঁটি হিসেবে ধরা হয়। এলাকাটিতে ইসরায়েলি হামলায় এসব গোষ্ঠীর কয়েকজন কর্মব্যক্তি নিহত হয়েছেন। সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, দামেস্কের গ্রাম অঞ্চলে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি সংবাদ মাধ্যমটি। সিরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম আরও জানিয়েছে, উত্তর লেবাননের সীমান্তের কাছাকাছি এলাকায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এতে সিরিয়ার হোমসের দক্ষিণ পশ্চিমে কোয়াশের এলাকায় একটি সেতু সম্পূর্ণরূপে ধসে পড়েছে। হিজবুল্লাহর সঙ্গে শত্রুতার শেষ চায় যুক্তরাষ্ট্র। লেবাননে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত বৃহস্পতিবার লেবাননের পার্লামেন্টের স্পিকার নাবিদ বেরির কাছে একটি যুদ্ধবিরতির প্রস্তাব জমা দিয়েছেন। এতে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে লড়াই বন্ধ করার সমাধান অনুসন্ধান করা হয়েছে। দুটি রাজনৈতিক সূত্র বিশদ প্রকাশ না করে বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছে। লেবাননের পার্লামেন্টের স্পিকার নাবিক বেরি হিজবুল্লাহর মিত্র হিসেবে পরিচিত। এর আগেও তার মাধ্যমে যুদ্ধবিরতির চেষ্টা চালিয়েছে দুপক্ষ। মার্কিন যুক্তরাষ্ট্র একটি যুদ্ধবিরতির মধ্যস্থতা করার চেষ্টা করেছে, যা তার মিত্র ইসরায়েল এবং ইরান সমর্থিত হিজবুল্লাহর মধ্যে শত্রুতা শেষ করবে, কিন্তু এই প্রচেষ্টা এখনও ফল দেয়নি। গাজা যুদ্ধের সমান্তরালে আন্তঃসীমান্ত সংঘর্ষের পর ইসরায়েল সেপ্টেম্বর শেষের দিকে লেবাননে বিমান ও স্থল অভিযান শুরু করে। এতে প্রাণ হারান হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ, কাশেম সাফিউদ্দিন সহ অনেক শীর্ষ কমান্ডার। বিপরীতে হিজবুল্লাহর সঙ্গে লড়াইয়ে মৃত্যুর সংখ্যা বাড়ছে ইসরায়েলি সেনাদেরও। তিরিশ সেপ্টেম্বর থেকে হিজবুল্লাহর সাথে যুদ্ধ অন্তত সাতচল্লিশ ইসরায়েলি সেনা নিহত হয়েছে আর আহত হয়েছে প্রায় তিন শতাধিক। শুধু গত বুধবারই নিহত হয়েছে ছয় সেনা। অন্যদিকে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে লেবাননে ইসরায়েলি হামলায় কমপক্ষে তিন হাজার ছয়শো পঞ্চাশ জন নিহত এবং চোদ্দ হাজার চারশো পঞ্চাশ জন আহত হয়েছে। এদিকে বুধবার ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন ব্যালেট ম্যাঠন জানিয়েছেন, যুদ্ধবিরতির পরও লেবাননে হামলার স্বাধীনতা চায় ইসরায়েল। গত সপ্তাহে ইসরায়েলের জেরুজালেমে দেশটির কৌশলগত বিষয়ক মন্ত্রী রন রাডান ও নতুন প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজের সঙ্গে আলোচনা করেছেন জিন ব্যানেট। আলোচনার পর একটি সংসদীয় শুনানিতে বক্তব্য রাখার সময় তিনি বলেছেন, ইসরায়েলি কর্মকর্তারা বারবার যুদ্ধবিরতিতে এই একটি চুক্তি শর্ত ছাপিয়ে দিচ্ছে। যদিও এমন শর্ত মেনে হিজবুল্লাহ যুদ্ধবিরতিতে রাজি হবে কিনা তা নিয়ে জোর সংশয় রয়েছে। এমনকি এমন শর্ত আগ্রহ করতে পারে ফ্রান্সও। লেবাননের সঙ্গে পুরনো সম্পর্ক রয়েছে ফ্রান্সের। প্যারিস চায় দ্রুত ইসরায়েলে হামলা বন্ধ করে লেবানন পুনর্গঠনে সহায়তা করতে।
পূর্ব এশিয়ায় জলসীমায় যুক্তরাষ্ট্র, জাপান, দক্ষিণ কোরিয়ার যৌথ নৌমহড়া। বৃহস্পতিবার পূর্ব এশিয়ায় জলসীমায় একত্রে নৌমহড়া চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান এবং দক্ষিণ কোরিয়া। প্রেসিডেন্ট জো বাইডেন ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমতা হস্তান্তরের আগে এই মহড়া সম্পন্ন বলে ধারণা করা হচ্ছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে খবর দিয়েছে রয়টার্স। এতে বলা হয়েছে, মার্কিন রণতরী ইউএসএস জর্জ ওয়াশিংটন ক্যারিয়ার ও জর্জ ফাইটারের নেতৃত্বে এই মহড়া পরিচালিত হয়। কোরীয় উপদ্বীপের দক্ষিণ ও জাপানের প্রধান উপদ্বীপগুলোর পশ্চিমে জলসীমায় এই মহড়া অনুষ্ঠিত হয়। দুই হাজার তেইশ সালে বাইডেনের মধ্যস্থতা হওয়া একটি চুক্তির ধারাবাহিকতায় এই মহড়া আয়োজন করা হয়েছে। এই চুক্তির ফলে সিউল ও টোকিও বহু বছরের বিরোধ পেছনে ফেলে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপক্ষীয় নিরাপত্তা সহযোগিতার জন্য ঐক্যমত হয়। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন এক ডিগ্রিতে স্বাক্ষর এবং রাশিয়ার সাথে একটি বড় প্রতিরক্ষা চুক্তি অনুমোদন করার একদিন পরে জাহাজ ও বিমান মহড়ায় অংশ নিয়েছে, যার মধ্যে উভয় দেশকে পারস্পরিক সামরিক সহায়তার প্রতিশ্রুতি দেওয়ার বিধান রয়েছে। শনিবার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও রাশিয়া এবং উত্তর কোরিয়ার মধ্যে ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি অনুমোদন করে একটি আইনে স্বাক্ষর করেছেন। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া দাবি করেছে, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতে উত্তর কোরিয়া তাদের সেনা পাঠাচ্ছে রাশিয়ায়। এমন ইউক্রেনীয় কর্মকর্তা দাবি করেছেন যে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ের জন্য পঞ্চাশ হাজার রাশিয়ান এবং উত্তর কোরিয়ার সেনা কুরস্ক অঞ্চলে মোতায়েন করা হয়েছে। প্রতিরক্ষা জোরদার ও মধ্যপ্রাচ্য স্থিতিশীলতা নিয়ে সৌদি যুক্তরাজ্যের বৈঠক। দুদেশের প্রতিরক্ষা জোরদার ও মধ্যপ্রাচ্য স্থিতিশীলতা আনার চেষ্টা নিয়ে বৈঠক করেছে সৌদি আরব ও যুক্তরাজ্য। শুক্রবার আরব নিউজ ও সৌদি প্রেস এজেন্সি তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। খবরে বলা হয়, বৃহস্পতিবার সৌদির প্রতিরক্ষা মন্ত্রী যুবরাজ খালিদ বিন সালমান এবং যুক্তরাজ্যের প্রতিরক্ষা সচিব ডন হিলির মধ্যে বৈঠকটি অনুষ্ঠিত হয়। সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, রিয়াদে দুই দেশীয় কর্মকর্তার বৈঠকের সময় যুবরাজ খালিদ বিন সালমান এবং জন হিলি সৌদি ব্রিটিশ কৌশলগত অংশীদারিত্ব নিয়ে আলোচনা করেছেন এবং প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর বিষয় নিয়ে কথা বলেছেন। প্রিন্স খালিদ বলেছেন, আমরা আঞ্চলিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আমাদের যৌথ প্রচেষ্টার পাশাপাশি আঞ্চলিক ও আন্তর্জাতিক নিরাপত্তা ও স্থিতিশীলতা উন্নত করার জন্য আমাদের যৌথ দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করেছি। আলোচনার আগে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, হিলি সৌদি আরবের সঙ্গে ভবিষ্যৎমুখী প্রতিরক্ষা সম্পর্কে যুক্তরাজ্যের প্রতিশ্রুতি পুনর্নির্বাচিত করবে। প্রতিরক্ষা সচিব নিরাপত্তা অগ্রাধিকারের বিষয়ে সহযোগিতা বাড়াতে দীর্ঘ প্রতিরক্ষা সম্পর্ক গড়ে তুলবেন। জুলাই মাসে লেবার পার্টির নির্বাচনে জয়লাভে প্রতিরক্ষা মন্ত্রী হওয়ার হিলি রিয়াদে তার প্রথম সফর করেছেন। বৈঠকে এবং গাজা লেবাননের যুদ্ধবিরতি চুক্তির চলমান চেষ্টা নিয়েও ফ্রান্স খলিলের সঙ্গে আলোচনা হয়েছে বলে ধারণা করা হচ্ছে।